ইসলাম যেভাবে মাদকদ্রব্য নিষিদ্ধ করেছিল। মাদক সমাজ ও সভ্যতাকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে। মাদক ও নেশাদ্রব্য জাতির যুবশক্তি ও আর্থিক সামর্থ্য ধ্বংস করে। মাদকাসক্তি চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাসসহ বহু অপরাধের জন্ম দেয়, যা মানুষের জীবন ও সম্পদের নিরাপত্তা বিঘ্নিত করছে। ইসলাম সব ধরনের মাদক ও নেশাদ্রব্য হারাম করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি নেশা সৃষ্টিকারী দ্রব্যই মদ আর যাবতীয় মদ হারাম। সুনানে নাসাই হাদিস পাঁচ পাঁচ আট ছয়। মাদকের ভয়াবহতা। মাদকের পার্থিব ও অপার্থিব ক্ষতির পরিমাণ অনেক। যেমন এক, সব অকল্যাণের চাবি। মাদক নানা ধরনের অকল্যাণ ও মন্দের দুয়ার খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদ পান করো না, কেননা তা সব অকল্যাণের চাবিকাঠি। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন তিন সাত এক। দুই, অশ্লীলতার উৎস। মাদক মানুষকে বিভিন্ন প্রকার অশ্লীল কাজে প্রলুব্ধ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মদ থেকে বেঁচে থাকো, কেননা তা অশ্লীল কাজের মূল। সুনানে নাসাই হাদিস পাঁচ ছয় ছয় সাত। তিন, জান্নাত থেকে বঞ্চিত হওয়া। মাদক গ্রহণকারী ব্যক্তি জান্নাত থেকে বঞ্চিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বদা মদ পানকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন তিন সাত ছয়। চার, অভিশপ্ত হওয়ার কারণ। মদের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অভিশাপ রয়েছে। মদের সঙ্গে সম্পর্ক রাখে এমন এক শূন্য শ্রেণীর লোকের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। এক, যে লোক মদের নির্যাস বের করে। দুই, প্রস্তুতকারক। তিন, মদপানকারী। চার, যে পান করায়। পাঁচ, মদের আমদানিকারক। ছয়, যার জন্য আমদানি করা হয়। সাত, বিক্রেতা। আট, ক্রেতা। নয়, সরবরাহকারী। এক শূন্য এর লভ্যাংশ ভোগকারী। মিশকাতুল মাসাবিহ হাদিস দুই সাত সাত। মদ নিষিদ্ধের ক্রমধারা। জাহেলি যুগে আরবরা মদ পানের জন্য পাগল হয়ে গিয়েছিলে। তাদের মাদকতার আসক্তির কোনো সীমা ছিল না। তাদের ভাষায় মদের প্রায় এক শূন্য শূন্যটি নাম রাখা হয়েছিল। তাদের কাব্য ও কবিতায় মদের বিভিন্ন প্রকারের উল্লেখ আছে। ইসলাম তাদের সুনির্দিষ্ট ও সুস্থ পথে পরিচালিত করে। এজন্য মদ পান নিষিদ্ধ করার জন্য ক্রমিক নীতি অবলম্বিত হয়েছে। ইসলাম প্রথমে মদের মন্দ দিকগুলো মানুষের সামনে তুলে ধরেছে। মদের অপকারিতা ও পাপ সম্পর্কে জনগণকে সচেতন করেছে। যেমন মহান আল্লাহ বলেন, তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে। বলুন, এত দুভয়ের মধ্যে রয়েছে মহাপাপ। আর মানুষের জন্য উপকারিতাও রয়েছে, তবে এগুলোর পাপ উপকারিতা অপেক্ষা অনেক বড়। সূরা বাকারাহ আয়াত দুই এক নয়। দ্বিতীয় পর্যায়ে নামাজের সময় মদ পান হারাম করা হয়। আল্লাহ নির্দেশ দেন, হে মুমিনরা, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো তখন নামাজের নিকটবর্তী হয় না, যতক্ষণ না বুঝতে সক্ষম হও যা কিছু তোমরা বলছ। সূরা নিসা আয়াত চার তিন। চূড়ান্ত পর্যায়ে এসে মদ পুরোপুরি হারাম করা হয়।
আল্লাহ বলেন, হে মুমিনরা, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্যনির্ধারক স্বরগুলো শয়তানের কাজ ছাড়া কিছু নয়। অতএব এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও। শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে এবং আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদের বিরত রাখতে। অতএব তোমরা এখন কি নিবৃত্ত হবে? সূরা মাইদা আয়াত নয় শূন্য নয় এক। সাহাবীদের ভেতরে মদ নিষিদ্ধের প্রতিক্রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোষক যখন মদিনার অলিগলিতে প্রচার করতে লাগল যে মদ পান হারাম করা হয়েছে, তখন যার হাতে মদের যে পাত্র ছিল তা তারা সেখানেই ফেলে দিয়েছিল। যার কাছে মদের কলস বা মটকা ছিল তা ঘর থেকে তৎক্ষণাৎ বের করে ভেঙে ফেলেছিল। আনাস রাদিয়াল্লাহু আনহু এক মজলিসে মদ পরিবেশন করছিলেন। আবু তালহা, আবু উবায়দা ইবনুল জাররাহ, উবাই বিন কাব, সুহাইল রাদিয়াল্লাহু আনহু প্রমুখ নেতৃস্থানীয় সাহাবীরা সে মজলিসে উপস্থিত ছিলেন। প্রচারকের ঘোষণা কানে পৌঁছার সঙ্গে সঙ্গে সবাই সমস্বরে বলে উঠলেন, এবার সব মদ ফেলে দাও, এর পেয়ালা, মটকা, হাড়ি ভেঙে ফেল। সহিহ মুসলিম হাদিস তিন ছয় ছয় দুই, সহিহ বুখারি হাদিস ছয় সাত এক দুই। মাদকের প্রসার কিয়ামতের নিদর্শন। কিয়ামতের আগে মাদক এমন বিস্তার লাভ করবে যে মাদক সেবনকারী সাব্যস্ত করাকে অপরাধ মনে করবে না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের আলামতগুলোর মধ্যে রয়েছে ইলম উঠে যাবে, মূর্খতা, ব্যভিচার ও মদ পান বেড়ে যাবে। পুরুষের সংখ্যা হ্রাস পাবে এবং নারীর সংখ্যা বেড়ে যাবে। এমনকি পাঁচ শূন্য জন নারীর পরিচালক হবে একজন পুরুষ। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন তিন আট চার। মহান আল্লাহ মুসলিম উম্মাহকে মাদকের ভয়াবহতা থেকে রক্ষা করুন। সব মহলকে এ ব্যাপারে সতর্ক থাকার তাওফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।